নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো গরমের সিজন, তাই এই গরমের সিজনে ঢেঁড়স পাওয়া যাচ্ছে। আজকে আমি বানাবো এই নরম কচি ঢেঁড়স দিয়ে রেসিপি। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি ঢেঁড়সগুলো এই জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নেব, দিয়ে কেটে নেব। এই রকম সাইজের সবগুলো কেটে নেব। ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। একটা মাটির পাত্র বসিয়েছি উনুনে, তেল দিয়ে দেব, দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজা হতে হতে আমি এখানে ছাড়ানো রসুন, এক টুকরো আদা, জিরে আর ধনে একসঙ্গে বেটে নেব। বেটে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, ঢেঁড়সের লালাটা মরার জন্য একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব জিরে আর হিং। একটুখানি হিং নিয়েছি, দিয়ে দেবো।
জিরেগুলো ফুটে গেছে, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর জোয়ান। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। ঢেঁড়স আছে, তার জন্য আমি জোয়ান দিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ওপর দিয়ে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো হালকা একটু সেদ্ধ হয়ে এসছে, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা কোনোদিন করে না থাকেন তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমি ভাত দিয়ে খাচ্ছি, আপনারা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।